চলে আসলাম আজকে আমি গতকালকে যারা আমাকে গঠনমূলক কমেন্ট করেছেন বা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আজকে তাদের কমেন্টের উত্তরগুলো দিব এবং কমেন্টগুলো আমি উল্লেখ করে আমার ফোনে আজকে আমি আমার চ্যানেলে তাদের কমেন্ট নিয়েই ভিডিও ছাড়বো। তো শুনুন কারা কারা আমাকে গতকালকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমার ভিডিওতে গিয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর বিশেষ করে আমার ভিডিওটা আপনাদের থেকে কেমন হয়েছে আর সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো হয়তো কালকে আমি তেমন কারো নাম নিয়ে কোনো ভিডিও করিনি, কারণ কালকে তেমন গঠনমূলক ভিডিওর কোনো কমেন্ট আমি পাইনি, এই জন্য তো কালকে যারা করেছেন সেগুলো আজকেই আমি ভিডিও বানাবো সেই কমেন্টগুলো দিয়ে। তো ফার্স্ট টাইম আমি বলছি, যাকে নিয়ে আমি বলবো সে আপুটা কিন্তু সবসময় আমার প্রত্যেকটা ভিডিওই দেখে, আর ওনার কথাগুলো আমার থেকে ভালো লাগে বা ওনার কমেন্টগুলো আমার থেকে ভালো লাগে। তো আপু কিন্তু আমাকে কমেন্ট করেছেন শারমিন ভাইব কুকিং থেকে, আমাকে কালকে কালকে না সরি আজকেই কমেন্টটা করেছেন উনি। তো উনি আমাকে কমেন্ট করেছেন, আপু আমি কি তোমার মতো হতে পারবো? আপু কারো মতো কারো হওয়ার চাইতে নিজের মতো নিজের হওয়াটাই যথেষ্ট, কারণ আমার মতো হওয়ার চাইতে আপনি নিজের মতো করে ভিডিও বানাবেন, নিজের মতো করে ভিডিওটা তৈরি করবেন, দেখবেন আমার চাইতে আপনি ভালো ভিডিও বানাতে পারবেন। আমি তো আর কারো মতো হতে যাইনি, আমি প্রথম থেকেই চেষ্টা করেছি নিজের মতো করে ভিডিও বানানোর। ইনশাল্লাহ নিজের মতো করে ভিডিও বানাতে বানাতে এখন কিন্তু এক পর্যায়ে আমি ইউটিউব চ্যানেলে সবারই পরিচিত হয়ে গিয়েছি। যেমন এই যে শারমিন আপু, আর শারমিন আপু আমার প্রত্যেকটা ভিডিও দেখেন বা উনি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও দেখে আমাকে কমেন্ট করেন। তো শারমিন আপু আমার ভিডিওগুলো দেখেই বলতে পারে যে আমার ভিডিওর মাঝে কি হয়েছে, বা হয়তো জানি না ওনার কাছে আমার ভিডিও ভালো লাগে কি না। তো উনি আমার অনেক অনেক সাপোর্ট করে, আমি এটাই বলতে পারবো। তো এরপরে যে আমাকে কমেন্ট করেছেন সে হচ্ছে হ্যাঁ হ্যাপি ফ্যামিলি ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছেন। আপুটা কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করে, মিথ্যা বলবো না। তো আমি কিন্তু আপুর প্রত্যেকটা ভিডিওই দেখি। তো আপু আমাকে যে কমেন্টটা করেছেন সেটা হচ্ছে, উনি আমাকে কমেন্টে লিখেছেন, আপু কষ্ট না করলে কিষ্ট মেলে না। ঠিক আপু, কষ্ট না করলে কখনোই কিষ্ট মেলে না, পরিশ্রম ফল আল্লাহ দিবে ইনশাল্লাহ। এভাবে সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, এভাবে যদি একে অপরের পাশে থাকি নিশ্চয়ই আমাদের সফলতা অর্জন করা অবশ্যই সম্ভব।
তো আপুটা আমাকে খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, এজন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপুর ভিডিও কিন্তু আমি দেখি, আপুকে যখন কমেন্ট করতে যাই ভিডিওতে তখন আপুর সম্পূর্ণ ভিডিওটা আমি দেখি। তারপর এমন একজন আপু আমাকে এখন কমেন্ট করেছেন যেটা আপনাদেরকে বলবো, আসলে আমি ওনার কমেন্টগুলো দেখলে সারপ্রাইজ হয়ে যাই। শুভরঞ্জন আপু ইউটিউব চ্যানেল থেকে শুভরঞ্জন আপু কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর বড় বড় কমেন্ট করেন, তাও গঠনমূলক কমেন্ট। আর ওনার প্রত্যেকটা কমেন্টের মাঝে কিন্তু আমি আমি নিজেকে খুঁজে পাই। যেমন আমার ভিডিওর মাঝে কি কি হয়েছে উনি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সেই কমেন্টের মাধ্যমেই উল্লেখ করে ধরে। তো শুভরঞ্জন আপু আমাকে কমেন্ট করেছেন, পরিশ্রম না করলে সফলতা পাওয়া যায় না। হ্যাঁ আপু, পরিশ্রম না করলে কিন্তু সফলতা কখনোই পাওয়া যায় না, এটা একদম ঠিক। তো আপু আমাকে আরও লিখেছেন, এটা একদম ঠিক, অনেক রাত জাগতেই হবে। হ্যাঁ আপু, যারা ভিডিও বানায় তারা কিন্তু অনেক রাত পর্যন্ত জাগে, অনেক পরিশ্রম করে। এটা হয়তো অনেকে মনে করে আমাদের হয়তো ভিডিও বানাতে একদমই কষ্ট হয় না, এটা তো আমরা জানি আমাদের ভিডিও বানাতে কষ্ট হয় কি না। যারা যারা ভিডিও বানায়, ইউটিউব চ্যানেল চালায় তারাই একমাত্র বুঝে। তারপর আমাকে আরও লিখেছেন, লোকের কাজ নিন্দা করা, সেটাকেই জয় মাল্য ধরে এগিয়ে নিয়ে যেতে হবে। নিশ্চয়ই আপু, কাজ করে এগিয়ে নিয়ে যেতে হবে। হুম, কাজ করে যাও, ফলের আশা করো না। না আপু, আমি আমার কাজ সবসময় করে যাই যে আমি সফলতা পাবো সফলতা পাবো এই বলে কিন্তু আমি ভিডিও ছাড়ি না। ইনশাল্লাহ ভিডিও যেহেতু ছাড় ছাড়তেছি, একদিন হয়তো আমি সফলতা অর্জন করতে পারবো। তো আপু আরও লিখেছেন, কারণ যখন সফলতা আসবে বন্যার জলের মতো নিন্দুকদের ভাসিয়ে নিয়ে যাবে, তখন বুঝবে পরিশ্রম বৃথা যায় না। খুব সুন্দর একটি কমেন্ট করেছেন আপুর কমেন্টটা কিন্তু আমার থেকে অসম্ভব ভালো লেগেছে। তো আজকে তেমন আর দেখছি না কেউ আমাকে আরও কমেন্ট করেছেন কি না, কারণ গঠনমূলক কমেন্ট কিন্তু আমি তেমন আজকে আর দেখছি না। এই তিনজন না চারজন ব্যক্তি আমাকে খুব সুন্দর কমেন্ট করেছেন। আমি গঠনমূলক কমেন্ট বলতে এদের কমেন্টগুলোই পেয়েছি। আর যারা আমাকে কমেন্ট করেছেন তারা আমাকে ছোটোখাটো হ্যাঁ ভালো লেগেছে, হ্যাঁ অসাধারণ হয়েছে এ ধরনের কমেন্ট করছে। তো এ ধরনের কমেন্ট নিয়ে তো আর আমি ভিডিও বানাতে পারি না। আমাকে খুব সুন্দর করে লম্বা একটা হিস্টোরি দিয়ে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা কি কি হয়েছে, বা কোনো প্রকার আমাকে কমেন্ট জাতীয় কোনো জিনিস কমেন্টমূলক কোনো একটা কথা বলবেন ওখানে, সেই কমেন্টটার মাধ্যমে কিন্তু আপনাদের ভিডিও নিয়ে আসবো আমি ইউটিউব চ্যানেলে। আর সেখান থেকেই কিন্তু আপনারা পরিচিত হবেন যে আমার ফ্রেন্ড যারা আছে ইউটিউব চ্যানেলে, ওরা কিন্তু সবাই আপনার কমেন্টটা দৃষ্টি আকর্ষণ করে আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসবে যে আপনার ইউটিউব চ্যানেলে এত সুন্দর আপনার ইউটিউব চ্যানেল থেকে আমাকে একটা কমেন্ট করেছেন, নিশ্চয়ই তার ইউটিউব চ্যানেল না জানি কেমন হয়।
তো এই জন্য কিন্তু সবাই আপনার চ্যানেলে গিয়ে ঘুরে আসবে। আর যারা যারা আমাকে কমেন্ট করেছেন, আপুগুলো কিন্তু খুবই মিষ্টি, আর ওনার কমেন্টগুলো ওনাদের কমেন্টগুলো কিন্তু আরও আমার থেকে ভালো লাগে। তো আগামী দিনগুলোকে আগামী দিনগুলোতে হয়তো আপনাদেরকে আমি এভাবেই পাশে পেতে চাই, কারণ আপনাদেরকে পাশে পেয়েছি বলেই আজকে আমি অনেক দূর গিয়েছি। তো আজকের ভিডিওটা অতটা লম্বা করব না, কারণ অনেক রাত হয়ে গেছে। ভিডিও ছাড়তে ছাড়তে এমনি অফিস থেকে এসেছি, এসে রান্না বাড়া করেছি, এরপরে আবার খাওয়া দাওয়া করলাম, ঘরে টুকিটাকি কাজ করলাম, করেই কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। হয়তো আপনারা যদি এই এইগুলোর মূল্য দিতে পারেন তাহলে আমি নিজেকে একদমই সার্থক মনে করব যে আমার ভিডিও সবাই দেখে। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, এত কাজের ফাঁকে ফাঁকেও ভিডিও বানাই, সাপোর্ট করি, তাও সবাই আমার ভিডিও দেখছে। তো এটা কিন্তু আমি অনেক নিজের সার্থক মনে করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। অবশ্যই সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন। সবার কমেন্ট ধরে ধরে আমি সবার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসব। তো হয়তো আমি সবার কাছে পরিচিত হয়ে গিয়েছি এখন। একদিন যদি ভিডিও না ছাড়ি হয়তো সবাই আমাকে প্রশ্ন করে যে আপু আপনি ভিডিও ছাড়েন না কেন? তার মানে আমি আস্তে আস্তে সবার ভালোবাসার পাত্রী হয়ে যাচ্ছি। আসলে প্রথম থেকে হয়তো আমাকে কেউ তেমন চিনতো না, এই যে আমি রেগুলার ভিডিও দিচ্ছি ওই হিসাবে সবাই আমাকে চিনছে বা আগামী দিনগুলোতেও চিনবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।